আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকের আলুর আপডেট বাজার আপনাদেরকে জানিয়ে দেবো, সাদা এবং লাল দুটাই। বর্তমান আজকে সাদা কত করে চলছে? সাদা এবং লাল দুটাই একটু কম বেশি আছে, তবে আজকে সাদাটা চলছে আপনার সাড়ে উনিশ টাকা থেকে বিশ টাকা দরে কেনা বেচা হচ্ছে। আর খুব ভালো হলে সাড়ে বিশ টাকা, কিন্তু বিশ টাকার সংখ্যাটা বেশি। আর লাল যেটা স্টিক আলু আছে, লাল স্টিক আলু বর্তমান কেনা বেচা হচ্ছে আপনার সাড়ে আঠারো টাকা থেকে উনিশ টাকা পর্যন্ত এরকম বাজারে কেনা বেচা হচ্ছে। আর আমরা এই মুহূর্তে বর্তমানে অবস্থান করছি রাজশাহীর মোহনপুরের রায়হান কোল্ড স্টোরে, বর্তমানে এখানে আমরা অবস্থান করছি। তো আর আপনাদের অনেকে আমার কাছে জানতে চেয়েছিলেন যে আলু বর্তমানে বাজার কি স্থিতিশীল থাকবে আর বাড়বে কি সম্ভাবনা আছে কিনা। আসলে বর্তমান দেখেন যে আলুর বর্তমান যেভাবে সেটে পড়ার কথা সেভাবে পড়ে না, তবে তুলনামূলকভাবে আজকে কিন্তু প্রত্যেকটা কোল্ড স্টোরে কম বেশি আলু পড়েছে। হুম, প্রত্যেকটা কোল্ড স্টোরে আলু পড়েছে। আলুর বাজার বাড়ার সম্ভাবনা খুব একটি নেই। আপনারা জেনারা মনে করছেন যে আলু বিক্রয় করবেন তবে বেচতে পারেন, কোনো সমস্যা নেই, বেচে দেওয়াটাই সব থেকে বেশি ভালো হবে বলে মনে করছি। কারণ বাজার যদি বেশি হয় তাহলে আপনার বেশি হবে, তবে এই বাজারটা আগের তুলনায় কিন্তু তুলনামূলকভাবে অনেকটাই বাজার বেড়েছে। আর আপনারা আরেকটি বিষয় আমাদের কাছে জানতে চেয়েছেন যে বর্তমান বীজের আলু যেগুলো সার্টিফাই বীজ বিভিন্ন কোম্পানির, সেই আলুগুলো কত চলছে বর্তমান। বর্তমান বীজ চলছে আপনার বি গ্রেড যেটা আলু সার্টিফাই আছে ছেচল্লিশ টাকা, এবং এ গ্রেড যেটা আছে সার্টিফাই আলু আপনার চলতেছে তিপ্পান্ন টাকা। এটা ব্র্যাক সিডের ব্র্যাক সিডের আলুটা এই বর্তমান এই বাজার চলতেছে। তবে আর একটি বিষয় যে আপনারা আর আরও জানতে চেয়েছেন যে আসলে আলু যে আছে কি পরিমাণ প্রত্যেকটা কোল্ড স্টোরে আলু আছে। দেখেন যে প্রত্যেকটা কোল্ড স্টোরেই আপনার যে আলুগুলো আছে প্রত্যেকটা কোল্ড স্টোরে কম বেশি এখন দেখা যাচ্ছে যে বীজের আলু আছে। তো বীজের আলু বের হয়ে গেলে মোটামুটি যে আলু সংখ্যাটা কোল্ড স্টোরে থাকবে সেই আলুটা দেখা যাবে যে এখন থেকে আমাদের হাতে যে সময়টুকু আছে এই সময়ের মধ্যে এই আলুটা মেক আপ খেয়ে যাবে। অর্থাৎ এই সময়ের মধ্যে যে আলুটা আছে এই আলুটা দেখা যাবে যে বাজার এবং দেখা যাবে যে মানুষের যে সময় আছে সময় হাতে সময়ের মধ্যে এই আলুটা শেষ হয়ে যাবে। এটা একটি বিষয়। তবে আপনারা চেষ্টা করবেন যে আলুগুলো যাদের আছে দেখে শুনে, যেহেতু বাজার আগের তুলনায় অনেকটা ভালো আছে, এই ভালো বাজারের মধ্যে আলুটা সেলস করে দেওয়ার, হয়তো বা এতে আপনি দুইটা টাকা পেতেও পেতেও পারেন। আর দাম পড়ে গেলে তখন হয়তো বা এখনকার বাজারে হয়তো বা টাকা নাও পেতে পারেন, এই বিষয়ে লক্ষ্য রাখবেন। আমরা চেষ্টা করি সবসময় আপনাদেরকে আপডেট বাজারটি তুলে ধরার। আশা করি আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন, কৃষকের রাস্তায় কৃষি পেজের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।